আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখতে যাচ্ছি নবম ভিডিওতে পুর বারিক। তো শুরুতে আমরা জেনে নেই যে পুর শব্দের অর্থ কি এবং বারিক শব্দের অর্থ কি। পুর অর্থ হচ্ছে মোটা করে পড়া, আর বারিক শব্দের অর্থ হচ্ছে চিকন করে পড়া। তো আমরা প্রথম থেকে অষ্টম পর্যন্ত ভিডিওর ক্লাস নিয়েছি, এই প্লেলিস্ট আপনি খুঁজলে পেয়ে যাবেন। তো আজকে আমরা শিখব পুর বারিক। তাহলে 20 নম্বর পৃষ্ঠা চলুন জেনে নেওয়া যাক পুর এবং বারিকের নিয়ম কানুন। তো তাফখিম ও তারকিক, এটাকে বলে পুর এবং বারিক, অর্থাৎ মোটা এবং পাতলা। পুরো বারিক পড়ার অনেক নিয়ম আছে। পুরো বারিক পড়ার নিয়ম রার মধ্যে অনেকগুলো। এখানে দেখি কয়টা বিষয় দিয়েছে এবং আপনাদেরকে জানানো যায়। এখানে আছে যে নিম্নে বর্ণগুলো অবস্থাভেদে পুরো বারিক করে পড়তে হয়। এই দেখতে পাচ্ছেন রা এবং আল্লাহ শব্দের লাম, এখানে দুইটা শব্দ, এটা আপনার দেখার কোনো দরকার নাই, পরে দেখবেন। রা পুর হয় বারিক হয়, আল্লাহ শব্দের ভিতরে যে একটা লাম আছে মাঝখানে, এই লামটা পুর হয় এবং বারিক হয়। তো চলুন জেনে নেওয়া যাক আল্লাহ শব্দের লাম কখন পুর হয় এবং কখন বারিক হয়। তো আল্লাহ শব্দের লামের ডানের হরফে যদি জবর অথবা পেশ হয় তাহলে পুর অথবা মোটা হয়। পুর যেটা মোটা হচ্ছে সেটাই। তাহলে উচ্চারণটা কিভাবে হবে? রাফাআহুল্লাহ, আরাদাল্লাহ, এভাবে। আর আল্লাহ শব্দের ডানের হরফের নিচে যদি জের হয় তাহলে আল্লাহ শব্দের লামকে বারিক করে পড়তে হয়। যেমন বিসমিল্লাহ, লিল্লাহি, লিল্লাহি, বিসমিল্লাহি। আর যদি আল্লাহ শব্দের ডানের হরফে পেশ এবং জবর হয়, দেখতে পাচ্ছেন প্রথমটা হচ্ছে পেশওয়ালা, বাদেরটা হচ্ছে জবরওয়ালা। আর এখানের মধ্যে প্রথমটা হচ্ছে জেরওয়ালা, এর পরেরটাও হচ্ছে আপনার জেরওয়ালা। অর্থাৎ এখানের মধ্যে কি বুঝলেন? আল্লাহ শব্দের লামের পূর্বে জবর এবং পেশ হলে মোটা করে পড়তে হয় এবং আল্লাহ শব্দের ডানের অথবা আল্লাহ শব্দের পূর্বে হরফে যদি জের হয় তাহলে বারিক করে পড়তে হয়। এই হচ্ছে আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম। এখন রা হরফ কখন পুর হয়, রা হরফ কখন মোটা হয়, এই নিয়ে আলোচনা ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে। খুবই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে।
তো এখানে দেখতে পাচ্ছেন রা উচ্চারণের নিয়মাবলী সেম একই নিয়ম, শুধুমাত্র তার ডানের হরফে না, রায়ের উপরে। রার উপরে যদি জবর পেশ হয় তাহলে মোটা হয়, রার নিচে যদি জের হয় তাহলে বারিক হয়। সহজেই আপনি বুঝে নেওয়ার চেষ্টা করুন। রার উপরে যদি জবর এবং পেশ হয় তাহলে মোটা হয়, আর রার নিচে যদি জের হয় তাহলে বারিক হয়। যেমন রব্বু, রুবামা, আর রার নিচে জের হলে কি হবে? রিজাল। এই তিনটা নিয়ম জানলে আপনি কোরআন মাজিদের মধ্যে রা হরফের যতটা নিয়ম আছে অন্ততপক্ষে 95% পূর্বারিক ঠিক হয়ে যাবে। কি বললাম? রা হরফের উপরে জবর পেশ হলে মোটা হয়, আর রা হরফের নিচে জের হলে বারিক হয়। এখন চলুন জেনে নেওয়া যাক রার মধ্যে যদি সাকিন হয় তাহলে কিভাবে পূর্বারিক করতে হয়। ঠিক একই নিয়ম, রা হরফ যদি সাকিন হয় তার পূর্বের হরফে জবর অথবা পেশ হয় তাহলে মোটা করে পড়তে হয়। যেমন ওর কিসু ইয়ারজিউন, ঠিক একই রকম বারিকের বেলায়ও রা হরফ যদি সাকিন হয় তার পূর্বের হরফের নিচে যদি জের হয় তাহলে আপনার বারিক করে পড়তে হয়। যেমন ইনিরতাবতুম মানির তাদম। এই গেল আপনার নিয়মগুলো। এখন যে নিয়মটা আমি বলবো শুধুমাত্র এখানের মধ্যে রাটা মোটা হবে, শুধুমাত্র এখানের মধ্যে। কেন মোটা হবে? হরফে ইস্তেআলার হরফ হচ্ছে 7টি। এখানে দেখতে পাচ্ছেন খা, সোয়াদ, দোয়াদ, গাইন, তোয়া, কাফ, জোয়া। এটা মুখস্থ করে নেবেন, মুখস্থ করা আবশ্যক। খুসা, দোয়াগ, তিন, কিজ। রা হরফ যখন সাকিন হয় এবং তাহার পরে এই সাতটা থেকে যে কোনো একটা আসে তাহলে ওই রাকে মোটা করে পড়তে হয়। যেমন মিরসাদ, কিরতাস, ফিরকা। এখন বুঝতে পারছেন? শুধুমাত্র রা হরফ সাকিনের পরে যদি এই সাতটা থেকে যে কোনো একটা আসে তাহলে মোটা করে পড়তে হয়, আর বাকি সব ক্ষেত্রে আপনার যদি জের হয় তাহলে বারিক করে পড়তে হয়। তাহলে আমরা একে একে সবগুলো নিয়ম আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। রা হরফের উপরে যদি জবর পেশ হয় তাহলে মোটা করে পড়তে হয়। রা হরফের সাকিন হলে তাহার পূর্বে যদি পেশ অথবা জবর হয় তাহলে মোটা করে পড়তে হয়। এবং তারপরে দেখা যাচ্ছে রা হরফ যদি সাকিন হয় এবং তাহার পূর্বে জের হয় তাহলে বারিক করে পড়তে হয়, এটাও বলে দিয়েছি। আর রা হরফ যদি সাকিন হয় এবং তাহার পরে হরফ ইস্তেআলার সাতটা থেকে যে কোনো একটা আসে তাহলে মোটা করে পড়তে হয়। এবং ওয়াকফ অবস্থায় যদি রা সাকিন হয়ে যায় তাহলে এই নিয়ম চলবে। যেমন রা সাকিন, তার আগের হরফ সাকিন, তার আগের হরফে কি আছে সেটা দেখতে হবে। এখানে তার আগের হরফে পেশ, তাহলে মোটা হবে। এখানে রা সাকিন, তার আগের হরফ সাকিন, তার আগের হরফে জবর, এজন্য মোটা হবে। ঠিক একই রকম সাকিনের বেলায়ও, সরি জেরের বেলায়ও। আর আরেকটা নিয়ম হচ্ছে রা যখন ওয়াকফ অবস্থা সাকিন হবে তাহার পূর্বে যদি কখনো ইয়া সাকিন আসে তাহলে সর্বদা বারিক হয়। এখানে দেখতে পাচ্ছেন রা ওয়াকফ অবস্থা সাকিন হয়ে গেছে, তাহার পূর্বে ইয়া সাকিন, তাহলে আর কোনো নিয়মের দিকে তাকানোর দরকার নাই, এই রাটা বারিক করে পড়তে হবে। যেমন খোয়াইর, কারণ এই ইয়া মানেই হচ্ছে জেরের দিকে ধাবিত হয়েছে, এই জন্য এই রাকে বারিক করে পড়তে হবে। এই হচ্ছে রা পড়ার সমস্ত নিয়ম আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তাও আপনারা এই রার উচ্চারণের নিয়মাবলী 1 থেকে এখানে আছে আপনার 5 পর্যন্ত, এবং আবার আছে বারিক করার নিয়ম 1 থেকে 4 পর্যন্ত। এই নিয়মগুলো আপনারা পড়ে নেবেন। আমি খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এখন আমি সামারি করতেছি। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর এবং পেশ হলে মোটা করে পড়তে হয়, আল্লাহ শব্দের লামের পূর্বে জের হলে বারিক করে পড়তে হয়, এবং রা হরফের উপরে জবর পেশ হলে মোটা করে পড়তে হয়, জের হলে বারিক করে পড়তে হয়, রা সাকিন হলে তাহার পূর্বে জবর পেশ হলে মোটা করে পড়তে হয়, রা সাকিন হলে তাহার পূর্বে জের হলে বারিক করে পড়তে হয়, রা যদি সাকিন হয় এবং তাহার পরে হরফে ইস্তেআলা 7টা থেকে যে কোনো হরফ আসে তাহলে মোটা করে পড়তে হয়, এবং ওয়াকফ অবস্থা যদি রা সাকিন হয় তাহার পূর্বের হরফ যদি সাকিন হয় এবং তাহার পূর্বে যদি জবর অথবা পেশ হয় তাহলে মোটা করে পড়তে হয়। ঠিক একই নিয়ম, রা যদি সাকিন হয় এবং তার পূর্বে ইয়া সাকিন হয় তাহলে ওই রাকে সর্বাবস্থায় বারিক করে পড়তে হয়। আর রা যদি ওয়াকফ অবস্থা সাকিন হয় তার পূর্বের হরফ সাকিন হয় এবং তার পূর্বে যদি জের হয় তাহলে ওই রাকে বারিক করে পড়তে হয়। এখানের মধ্যেও ঠিক একই নিয়ম। এখানে কি বলছে যে রার বর্ণ যদি ওয়াকফের কারণে সাকিন হয়, রা যদি ওয়াকফের কারণে সাকিন হয় এবং তার পূর্বে ইয়া ব্যতীত অন্য কোনো হরফ সাকিন হয় তাহলে ওই রাকে বারিক করেই পড়তে হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি, অনেক দীর্ঘ হয়ে গেছে, মনোযোগ সহকারে দেখবেন এবং এগুলোর স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন এবং বেশি করে পড়ার চেষ্টা করবেন এবং অন্যকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।